আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনায় গত পর্বে আমরা শুনেছিলাম বয়কটের ঘটনা। আজকের পর্বে আমরা শুনব আমুল হুজন বা শোকের বছর। আবু তালিবের মৃত্যু। বার্ধক্য, দুশ্চিন্তা, অনিয়ম ইত্যাদি নানাবিধ কারণে আবু তালিবের অসুস্থতা ক্রমেই বৃদ্ধি পেতে থাকে এবং তিনি মৃত্যুমুখে পতিত হন। তার মৃত্যু গিরিসংকটে অন্তরীণ অবস্থা শেষ হওয়ার ৬ মাস পর নবুয়াত দশম বর্ষের রজব মাসে। এ ব্যাপারে অন্য একটি মত হচ্ছে তিনি খাদিজা রদিয়াল্লাহু আনহা এর মৃত্যুর মাত্র ৩ দিন পূর্বে রমজান মাসে মৃত্যুবরণ করেন। সহিহ বুখারীতে মুসাইব রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে যে আবু তালিবের মৃত্যুর সময় উপস্থিত হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকটে গমন করেন। সেখানে আবু জাহলও উপস্থিত ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আই আম্মি, কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান উহাজুলাকা বিহা ইনদাল্লাহ। চাচা যান, আপনি শুধু একবার লা ইলাহা ইল্লাল্লাহ কালেমাটি পাঠ করুন, যাতে আমি বিচার দিবসে প্রমাণ হিসাবে তা আল্লাহর সমীপে পেশ করতে পারি। আবু জাহল এবং আবদুল্লাহ বিন উমাইয়া বলল, আবু তালিব আব্দুল মুত্তালিবের ধর্ম হতে কি তাহলে শেষ পর্যন্ত বিমুখ হয়ে যাবে? তারপর এরা উভয়ে অবিরাম তার সঙ্গে কথা বলতে থাকে। সবশেষে আবু তালিব যে কথাটি বলেছিলেন তা হচ্ছে আব্দুল মুত্তালিবের ধর্মের উপর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা আস্তাগফিরান্না লাক মা লাম উনহা আনহু। আমি যতক্ষণ বাধাপ্রাপ্ত না হব ততক্ষণ আপনার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকব। এ প্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন সূরা তওবার ১১৩ নম্বর আয়াতে বললেন, নবী ও মুমিনদের জন্য শোভনীয় নয় মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা, তারা আত্মীয় স্বজন হলেও যখন এটা তাদের কাছে সুস্পষ্ট যে তারা জাহান্নামের অধিবাসী। আরও অবতীর্ণ হয়, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তাকে সৎপথ দেখাতে পারবে না। সূরা আল কসাস আয়াত ৫৬। এখানে একথা বলা নিষ্প্রয়োজন যে আবু তালিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ সাহায্য সহযোগিতা ও রক্ষণাবেক্ষণ করেছিলেন।
মক্কার অনাচারী মুশরিকগণের আক্রমণ থেকে ইসলামী আন্দোলনের প্রতিরক্ষার ব্যাপারে প্রকৃতই তিনি ছিলেন দুর্গস্বরূপ। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের জন্য এত করেও যেহেতু তিনি বংশ পরম্পরা সূত্রে প্রাপ্ত বহুত্ববাদের প্রভাব কাটিয়ে আল্লাহর একত্ববাদে বিশ্বাস স্থাপন করতে পারলেন না, সেহেতু দোরগোড়ায় আগত কামিয়াবি থেকে বঞ্চিতই রয়ে গেলেন। যেমন সহিহুল বুখারী শরীফে আব্বাস বিন আব্দুল মুত্তালিব থেকে বর্ণিত আছে যে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করলেন, তুমি তোমার চাচার কি উপকারে আসবে? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ষণাবেক্ষণ এবং নিরাপত্তা বিধানের ব্যাপারে তার শত্রুদের সঙ্গে যুদ্ধ করতেও তিনি প্রস্তুত ছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুয়া ফি দহদহিম মিন নার, তিনি এখন জাহান্নামের অগভীর স্থানে অবস্থান করছেন। ওয়ালাউলা আনা লাকানা ফি দারকিল আসফালি মিনান নার, যদি আমি তার সঙ্গে সম্পর্কিত না হতাম তাহলে তিনি জাহান্নামের অতল তলে ডুবে যেতেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে একদফা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট তার চাচা আবু তালিবের আলোচনা উপস্থিত হয়। আলোচনা সূত্রে তিনি বলেন, সম্ভবত কেয়ামতের দিন আমার সুপারিশ তার উপকারে আসবে এবং তাকে জাহান্নামের এক অগভীর স্থানে রাখা হবে যা শুধু তার দুপায়ের গিট পৌঁছাবে। খাদিজাতুন ইলা রহমাতিল্লাহ, আল্লাহর অনন্ত রহমতের পথে খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আবু তালিবের মৃত্যুর 2 মাস পর, মতান্তরে মাত্র 3 দিন পর, উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মৃত্যু মুখে পতিত হন। তার মৃত্যু নবুয়তের দশম বর্ষের রমজান মাসে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 65 বছর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অতিবাহিত করেছিলেন জীবনে তার 50তম বছর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত স্বরূপ। দীর্ঘ 25 বছর যাবৎ আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহচর্য দিয়েছে। সেবা যত্ন দিয়ে, বিপদাপদে সাহস ও শক্তি দিয়ে, অভাব অনটনে অর্থ সম্পদ দিয়ে, ধ্যান ও জ্ঞানের প্রয়োজনে প্রেরণা ও পরামর্শ দিয়ে ইসলাম বীজের অঙ্কুরোদ্গম এবং শিশু ইসলামের লালন পালনের ক্ষেত্রে তিনি যে অসামান্য অবদান রেখেছেন, ইসলামের ইতিহাসে তার কোনো তুলনা মেলে না। খাদিজা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে বলতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমানাত বি হিনা কাফারাত বিন্নাস, যে সময় লোকেরা আমার সঙ্গে কুফরি করল সে সময় তিনি আমার প্রতি নিটল বিশ্বাস স্থাপন করলেন। অসদাকতনি হিনা কাদাবানিন নাস, যে সময় লোকেরা আমাকে মিথ্যা প্রতিপন্ন করল সে সময় তিনি আমাকে সত্যায়ন করলেন।
ওয়া আশরাকাতনি ফি মালিহা হিনা হাররামানিন নাস, আর তিনি আমাকে সেই সময় তার সম্পদের অংশীদার করলেন যে সময় আমাকে লোকেরা বঞ্চিত করল। ওয়া রাযাকানিল্লাহ ওয়ালাদাহা ওয়া হাররামা ওয়ালাদা গায়রিহা, আল্লাহ আমাকে তার গর্ভে সন্তানাদি প্রদান করলেন, অন্য কোনো স্ত্রীর গর্ভে সন্তান দেন নাই। সহিহুল বুখারীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে জিবরাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করে বললেন যে হে আল্লাহর রসুল, ইনি খাদিজা রাদিয়াল্লাহু আনহা আগমন করছেন। তার নিকট একটি পাত্র আছে যার মধ্যে তরকারি, খাদ্যবস্তু অথবা পানীয় বস্তু আছে। যখন সে আপনার নিকট এসে পৌঁছবে তখন আপনি তাকে তার প্রতিপালকের পক্ষ থেকে সালাম বলবেন এবং জান্নাতে মতির তৈরি একটি মহলের সুসংবাদ প্রদান করবেন, যার মধ্যে কোনো হট্টগোল বা হইচই হবে না, কোনো প্রকার ক্লান্তি ও শ্রান্তি আসবে না। তারাকুমুল আহজান, দুঃখের উপর দুঃখ। প্রাণপ্রিয় চাচা আবু তালিবের মৃত্যু ও প্রাণাধিকা প্রিয়া সহধর্মিণী উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মৃত্যু ও দুটি মর্মান্তিক ও বেদনাদায়ক ঘটনা সংঘটিত হয়ে গেল অতি অল্প সময়ের ব্যবধানে। এ দুটি মৃত্যুর সুদূর প্রসারী ফল প্রতিফলিত হতে থাকল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। একদিকে যেমন তার জীবনে বিস্তার লাভ করল নিদারুণ শোকের ছায়া, অন্যদিকে তিনি বঞ্চিত হলেন অত্যন্ত প্রভাবশালী অভিভাবকের অভিভাবকত্ব এবং সহধর্মিণীর অনাবিল প্রেম, ভালোবাসা ও সাহচর্য থেকে। পিতৃব্যের মৃত্যুর ফলে মুশরিকগণের সাহস বৃদ্ধি পেয়ে গেল বহু গুণে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমগণের উপর নতুন উদ্যমে তারা শুরু করল নানামুখী নির্যাতন। একে তো প্রিয় পরিজনদের বিয়োগ ব্যথা, অন্যদিকে দুঃখ, যন্ত্রণা, নির্যাতন পর্বত সমধৈর্যের অধিকারী হয়েও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হয়ে ওঠে বিষাদময় ও বিপর্যস্ত, হয়ে ওঠে নৈরাশ্যে ভরপুর। নৈরাশ্যের মাঝে কিছুটা আশায় বুক বেঁধে অগ্রসর হন তিনি তাইফের পথে। যদি সেখানকার লোকজন দাওয়াত গ্রহণ করেন কিংবা দাওয়াত ও তাবলিগের ব্যাপারে তার কিছুটা সাহায্য করেন কিংবা তাকে একটু আশ্রয় প্রদান করে তার জাতির বিরুদ্ধে সাহায্য করেন, কিন্তু সেখানে দাওয়াত কবুল, আশ্রয় কিংবা সাহায্য প্রদান কোনো কিছু তো নয়ই, বরং তার সঙ্গে এতই নির্মম আচরণ করা হলো এবং এতই দৈহিক নির্যাতন চালানো হলো যে তা অতীত নির্যাতনের সকল রেকর্ড অতিক্রম করে গেল। এদিকে মক্কার মুশরিকগণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুগামী ও অনুসারীদের উপর ইতিপূর্বে যেভাবে জুলুম, নির্যাতন ও অত্যাচার উৎপীড়ন চালিয়ে আসছিল, এখন অব্যাহতভাবে তা চালিয়ে যেতে থাকল।
শুধু তাই নয়, বরং নির্যাতনের মাত্রা এত বেশি বৃদ্ধি পেতে থাকল যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মতো অত্যন্ত ধৈর্যশীল এবং কষ্টসহিষ্ণু ব্যক্তিও অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠলেন এবং উপায়ন্তর না দেখে মক্কা ছেড়ে হাবশার উদ্দেশ্যে যাত্রা করেন। কিন্তু পথিমধ্যে বারকে গিমাদ নামক এক স্থানে পৌঁছলে ইবনে দগুন্নার সঙ্গে তার সাক্ষাৎ ঘটে। সে তাকে নিরাপত্তা বিধানের আশ্বাস দিয়ে নিজ আশ্রয়ে মক্কায় ফিরিয়ে নিয়ে আসে। ইবনে ইসহাক বর্ণনা করেছেন যে যখন আবু তালিব মৃত্যুমুখে পতিত হন, তখন কুরাইশগণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কষ্ট দেন যা আবু তালিবের জীবদ্দশায় কেউ কল্পনাই করতে পারেনি। এখানে একটি ঘটনার উল্লেখ করা হলো। একদিন এক নির্বোধ ও গোয়ার প্রকৃতির কুরাইশ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এগিয়ে এসে মাথার উপর মাটি নিক্ষেপ করে দেয়। সেই অবস্থাতেই তিনি প্রত্যাবর্তন করেন। গৃহে প্রত্যাবর্তনের পর তার এক কন্যা সে মাটি ধুয়ে পরিষ্কার করে দেন। ধোয়ানোর সময় তিনি ক্রন্দন করছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দানের জন্য বললেন, লা তাবকি ইয়া বুনাইয়া ফাইন্নাল্লাহা মানিউন আবাকা। হে পুত্রী, ক্রন্দন করো না, আল্লাহ তোমার পিতার হেফাজতকারী। ওই সময় তিনি একথাও বলেন, মা নালাত মিন্নি কুরাইশুন শাইয়ান আকরাহুহু হাত্তা মাতা আবু তালিব। যতদিন আমার চাচা আবু তালিব জীবিত ছিলেন, কুরাইশগণ আমার সঙ্গে এত খারাপ ব্যবহার করেনি যা আমার সহ্যের বাইরে ছিল। এমনইভাবে অবিরাম একের পর এক বিপদাপদের সম্মুখীন হওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বছরটির নাম রাখেন আমুল হুজন, অর্থাৎ দুঃখ কষ্টের বছর। ইতিহাসে সেই বছরটি এ নামেই প্রসিদ্ধ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সৌদা রদিয়াল্লাহু আনহা এর বিবাহ। নবুয়তের দশম বর্ষের শাওয়াল মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌদা বিনতে জামা রদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন। এই মহিলা নবুয়তের প্রথম অবস্থাতেই মুসলিম হয়েছিলেন। হাবশের অর্থাৎ আবিসিনিয়ায় দ্বিতীয় হিজরতের সময় হিজরতও করেছিলেন। তার পূর্ব স্বামীর নাম ছিল সাকরান বিন আমর। তিনিও প্রথম পর্যায়ের মুসলিম ছিলেন এবং সাউদা তার সঙ্গে হাবশা হিজরত করেছিলেন। সাউদার স্বামী হাবশে মৃত্যুবরণ করেন। একথাও বলা হয়ে থাকে যে মক্কায় ফিরে আসার পর তিনি মৃত্যুবরণ করেন। বৈধব্যের পর ইদ্দত পালন শেষ হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহের প্রস্তাব পাঠান। তারপর তারা উভয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। খাদিজা রদিয়াল্লাহু আনহা এর পর এ মহিলা ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী, বিবাহ পরম্পরায় দ্বিতীয় স্ত্রী। কয়েক বছর পর ইনি নিজের পালা আয়েশা রদিয়াল্লাহু আনহাকে দান করে দিয়েছিলেন।
প্রথম পর্যায়ের মুসলিমগণের ধৈর্য ও দৃঢ়তা এবং এর অন্তর্নিহিত কারণসমূহ। ইসলাম প্রচারের প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ প্রথম দিকে কয়েক বছরের মধ্যে যারা মুসলিম হয়েছিলেন তাদের যে অবর্ণনীয় দুঃখ, দৈন্য, দুর্দশা, নির্যাতন ও নিপীড়নের মধ্যে নিপতিত হতে হয়েছিল এবং যেভাবে তারা অসাধারণ ধৈর্য, ত্যাগ, তিতিক্ষা, সাহস, সহিষ্ণুতা, দৃঢ়তা, পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা এবং অধ্যবসায়ের সঙ্গে কোনো কোনো ক্ষেত্রে জীবন দিয়ে, কোনো কোনো ক্ষেত্রে প্রাণকে বিপন্ন করে শিশু ইসলামকে লালন করে তার বিকাশ ধারা অব্যাহত রেখেছিলেন, তা গভীরভাবে অনুধাবন করে বিশ্বের বড় বড় পণ্ডিত ও জ্ঞানী গুণী ব্যক্তিগণ একদিকে যেমন বিস্ময়ে হতবাক হয়ে যান, অন্যদিকে তেমনি সত্যের প্রতি তাদের অবিচল নিষ্ঠা, কর্তব্যবোধ, কর্তব্যকর্মে দৃঢ়তা ইত্যাদি প্রত্যক্ষ করে চমৎকৃত এবং মুগ্ধ হতে থাকেন। একই সঙ্গে তাদের মনে এ প্রশ্নেরও উদয় হতে থাকে যে কি কারণে, কোন জাদুমন্ত্র বলে এ অসাধ্য তাদের পক্ষে সম্ভব হয়েছিল। অসংখ্য অগণিত মানুষের এ প্রশ্নের যথার্থ উত্তর কি হতে পারে তার প্রতি কিঞ্চিত আলোকপাত করা প্রয়োজন মনে করে নিম্নোক্ত আলোচনা পেশ করছি। ১. আল ইমানু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান। উপর্যুক্ত প্রশ্নের প্রেক্ষাপটে সম্ভাব্য উত্তরমালার মধ্যে সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সমগ্র বিশ্ব জাহানের অনাদি অনন্ত অদ্বিতীয় সর্বশক্তিমান স্রষ্টা প্রতিপালক আল্লাহ তাআলার প্রতি প্রগাঢ় বিশ্বাস এবং তার অস্তিত্ব, হিকমত এবং কুদরত সম্পর্কে সঠিক ও সুস্পষ্ট ধারণা বা জ্ঞান। কারণ তাওহীদের সুস্পষ্ট ধারণা এবং তাওহীদ নূরে যখন মুমিনের অন্তর আলোকিত, উদ্বেলিত ও পুলকিত হয়ে ওঠে, পর্বত প্রমাণ প্রতিবন্ধকতাও তখন তার সামনে শুষ্ক তৃণখণ্ডের মতো তুচ্ছ মনে হয়। যে মুমিন পরিপক্ক ও সুদৃঢ় ঈমান এবং মজবুত ইয়াকিনের অধিকারী হয় দুর্লভ সৌভাগ্য লাভ করেন, তার সম্মুখে পৃথিবীর যত প্রকট সমস্যা আসুক না কেন, তা যতই ভয়ঙ্কর ও ভীতিপ্রদই হোক না কেন, তার অটল বিশ্বাসে বলিয়ান চেতনা এবং তাওহীদের অলৌকিক আস্বাদে পরিতৃপ্ত মন সব কিছুকে স্যাঁতস্যাঁতে এঁদো পরিবেশে ভগ্ন ইটখণ্ডের উপর জমে ওঠা শ্যাওলার চেয়ে অধিক কিছুই মনে করেন না। এ কারণে ইমানি সুরার অলৌকিক আস্বাদে পরিতৃপ্ত কোনো ইমানদারের প্রাণের সজীবতা এবং উদার উন্মুক্ত চিত্তের আনন্দানুভূতি মূর্খ ও নিকৃষ্ট শ্রেণীর মানব সৃষ্ট দুঃখ কষ্ট যন্ত্রণাকে কখনো পরোয়া করে না। কোরআন মাজিদে যেমনটি ইরশাদ হয়েছে, ফাআম্মা যাবাদু ফায়াযহাবু জুফাআন ওয়া আম্মা মা ইয়ানফাউন নাসা ফায়ামকুসু ফিল আরদ।
ফেনা খড়কুটার মতো উড়ে যায়, আর যা মানুষের জন্য উপকারী তা জমিনে স্থিতিশীল হয়। সূরা রাদ আয়াত 17। তারপর এ কারণের সূত্র ধরে অস্তিত্ব লাভ করে অজস্র কারণ, যা সেই ধৈর্য, সহিষ্ণুতা ও দৃঢ়তাকে আরও মজবুত করে তোলে। ২. মহিমান্বিত ও প্রাজ্ঞ পরিচালনা। এটা সর্বজন বিদিত এবং সর্ববাদী সম্মত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিশেষ করে মুসলিম উম্মাহ এবং সাধারণভাবে বিশ্ব মানবের জন্য মহিমান্বিত পরিচালক, প্রাজ্ঞ পথ প্রদর্শক। দেহে, মন মানসিকতায়, নেতৃত্বে, সৌন্দর্যে, সৌজন্যে, সদাচারে তিনি ছিলেন সর্বপ্রজন্মের সকলের জন্য আদর্শ, অপরূপ দৈহিক সুষমা, আধ্যাত্মিক পরিপূর্ণতা, মহত্তম চরিত্র, বিনম্র স্বভাব, উদার উন্মুক্ত আচরণ, ন্যায়নিষ্ঠ কার্যকলাপ, অসাধারণ পাণ্ডিত্য, বুদ্ধিমত্তা ও বাগ্মিতা, সব কিছুর সমন্বয়ে তিনি ছিলেন এমন এক ব্যক্তিত্ব যার সান্নিধ্য কিংবা সাহচর্যে মানুষ একবার এলে বারবার ফিরে ফিরে আসার জন্য আপনা থেকেই প্রলুব্ধ হতো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিজেকে উৎসর্গ করে দেওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠত। তার বিনয় নম্র আচরণ, সত্যবাদিতা, সহনশীলতা, সহমর্মিতা, আমানতদারিতা, পরিচ্ছন্নতা ইত্যাদি সদ্গুণাবলীর জন্য বন্ধুবান্ধব দূরের কথা, শত্রুরাও তাকে শ্রদ্ধা না করে পারতেন না। তার বিশ্বাসযোগ্যতা ছিল প্রশ্নাতীত। তার শত্রুরাও তার কোনো উক্তি কিংবা অঙ্গীকারকে যে অবিশ্বাস বলে মনে করতে পারতেন না, তার বহু প্রমাণ রয়েছে। এখানে কিছু ঘটনার উল্লেখ করা হলো। এক দফা কুরাইশগণের এমন তিন ব্যক্তি একত্রিত হয় যারা পৃথক পৃথকভাবে একজন অন্যজনের অগোচরে কোরআন পাঠ শ্রবণ করেছিল, কিন্তু পরে তাদের প্রত্যেকের এ গোপন তথ্য প্রকাশ হয়ে পড়ে। সেই তিনজনের মধ্যে একজন ছিল আবু জাহল। তিনজন যখন একত্রিত হল তখন একজন আবু জাহলকে বলল, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যা শ্রবণ করেছ সে সম্পর্কে তোমার মতামত কি তা বলো। আবু জাহল বলল, আমি কি আর এমন শুনেছি? প্রকৃত কথা হচ্ছে আমরা এবং বনু আব্দে মানাফ মান মর্যাদার ব্যাপারে একে অন্যের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে আসছি। তারা যেমন গরিব মিসকিনদের খানা খাওয়ায়, আমরাও তেমনই তাদের খানা খাওয়াই। তারা দান খয়রাত করে, আমরাও তা করি। তারা জনগণকে বাহন প্রদান করে, আমরাও তা করি। এখন আমরা এবং তারা উভয় পক্ষই সর্বক্ষেত্রে একে অন্যের সমকক্ষ হিসাবে প্রতিদ্বন্দ্বিতারত দুটো ঘোড়ার ন্যায় ঊর্ধ্বশ্বাসে অবিরাম ছুটে চলেছি। এখন তারা নতুনভাবে বলতে শুরু করেছে যে তাদের মাঝে একজন নবী আছেন যার নিকট আকাশ থেকে আল্লাহর বাণী অবতীর্ণ হয়। আচ্ছা বলতো, আমরা তাহলে কিভাবে তাদের নাগাল পেতে পারি?
আল্লাহর কসম, আমরা ওই ব্যক্তির প্রতি বিশ্বাস স্থাপন করব না এবং তাকে কখনোই সত্যবাদী বলবো না। যেমনটি আবু জাহল বলতো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তোমাকে মিথ্যুক বলছি না, কিন্তু তুমি যা নিয়ে এসেছ তা মিথ্যা মনে করছি। এবং এ সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেন, ফা ইন্নাহুম লা ইউকাদ্যিবুনাকা ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। সূরা আল আনামের 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কেননা তারা তো তোমাকে মিথ্যা মনে করে না, প্রকৃতপক্ষে জালিমরা আল্লাহর আয়াতকেই প্রত্যাখ্যান করে। এ ঘটনা পূর্বে সবিস্তারে উল্লেখ করা হয়েছে যে একদিন কাফেরগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনবার অভিশাপ দেন। তৃতীয় দফায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইয়া মাশারাল কুরাইশ জিতুকুম বিযাবহি, হে কুরাইশগণ, আমি কুরবানির পশু নিয়ে তোমাদের নিকট আগমন করছি। একথা তখন তাদের উপর এমনভাবে প্রভাব সৃষ্টি করল যে যে ব্যক্তি শত্রুতায় সকলের চেয়ে অগ্রগামী ছিল, সেই সর্বোৎকৃষ্ট কথাবার্তা দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করতে সচেষ্ট হল। অনুরূপভাবে একটি ঘটনারও বিস্তারিত বিবরণ ইতোপূর্বে উল্লেখ করা হয়েছে। ঘটনাটি ছিল সিজদারত অবস্থায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাড়ি ভুঁড়ি নিক্ষেপ করা হয় এবং তারপর মাথা উত্তোলন করেন, তখন তিনি নিক্ষেপকারীর বিরুদ্ধে বদদোয়া করতে থাকেন। তখন তারা একদম অস্থির হয়ে পড়েন। তাদের মধ্যে ভয় ভীতি এবং দুশ্চিন্তার ঢেউ প্রবাহিত হতে থাকে। তারা আর বাঁচতে পারবে না বলে তাদের মনে স্থির বিশ্বাসের সৃষ্টি হয়। অন্য একটি ঘটনায় এটা উল্লেখিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু লাহাবের পুত্র উতাইবার বিরুদ্ধে বদদোয়া করলেন, তখন তার স্থির বিশ্বাস হয়ে গেল যে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া থেকে কিছুতে মুক্তি পাবে না। যেমনটি সাম্রাজ্য সফর অবস্থায় বাঘ দেখে বলেছিল, আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে আমাকে হত্যা করল। অন্য একটি ঘটনায় উল্লেখ করা হয়েছে যে উবাই বিন খালফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য বারবার হুমকি দিচ্ছিল। এক দফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন যে তোমরা নয়, বরং আল্লাহ যে আমি তোমাদের হত্যা করব ইনশাআল্লাহ। এরপর ওহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উবাইয়ের গলদেশ বর্ষার দ্বারা আঘাত করলেন, তখন যদিও সে আঘাত খুবই সামান্য ছিল, তবুও উবাই বারবার এ কথাই বলছিল যে মোহাম্মদ আমাকে মক্কায় বলেছিল যে আমি তোমাকে হত্যা করব, কাজেই সে যদি আমার গায়ে থুতুও দিত তাতেও আমার মৃত্যু হয়ে যেত।
এমনইভাবে এক দফা সাদ বিন মাজ মক্কায় উমাইয়া বিন খালফকে বলেছিল, আমি রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে বলতে শুনেছি যে মুসলিমগণ তোমাদের হত্যা করবে। তখন থেকে উমাইয়া ভীষণভাবে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে এবং ভয়ভীতি তার অন্তরে সর্বক্ষণ বিরাজমান থাকে। তাই সে মনে মনে স্থির করেছিল যে সে কখনোই মক্কার বাইরে যাবে না। কিন্তু বদর যুদ্ধের সময় আবু জাহলের পীড়াপিড়ি এবং চাপের মুখে বদর যুদ্ধে অংশগ্রহণের জন্য মক্কার বাইরে যেতে বাধ্য হয়েছিল। প্রয়োজন বোধে যাতে দ্রুত পশ্চাৎপসরণ সম্ভব হয় সে উদ্দেশ্যে সে মক্কার সবচেয়ে দ্রুতগামী উটটি ক্রয় করে নিয়ে তার উপর সওয়ার হয়ে যুদ্ধে যায়। এদিকে যুদ্ধে যাবার প্রস্তুতি প্রত্যক্ষ করে তার স্ত্রীও তাকে এ বলে বাধা দেয় যে আবু সাফওয়ান, আপনার ইয়াসরিবি ভাই যা বলেছিলেন আপনি কি তা ভুলে গেছেন? সে উত্তর দিল, না ভুলিনি, তবে আল্লাহর শপথ তাদের সঙ্গে আমি অল্প দূরই যাব। এই তো ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুদের অবস্থা। অন্যদিকে তার সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুম সঙ্গে সাথী ও বন্ধু বান্ধবগণের সকলের কাছে তিনি ছিলেন প্রাণের চেয়েই প্রিয়। তিনি ছিলেন সকলের চিন্তা চেতনা ও অন্তরের চিকিৎসক। তাদের অন্তর থেকে উৎসারিত ভক্তি ও ভালোবাসার ধারা ঠিক সেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে প্রবাহিত হতো, যেমনটি জলের ধারা উচ্চ থেকে নিম্নভূমির দিকে প্রবল বেগে প্রবাহিত হতে থাকে, এবং তাদের সকলের প্রাণ ঠিক সেইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণের দিকে আকর্ষিত হতে থাকত, যেমনটি সাধারণ লৌহখণ্ড আকর্ষিত হতে থাকে চুম্বক লোহের আকর্ষণে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি প্রতিটি মানবদেহের জন্য মূল অস্তিত্ব স্বরূপ ছিল এবং তার বাস্তব অস্তিত্ব প্রতিটি অন্তরের জন্য চুম্বকের মতো। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুম এর অন্তরে প্রেম, প্রীতি, শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসার যে বেহেশতি ধারা সর্বক্ষণ প্রবাহিত হতো, অখণ্ড মানব জাতির ইতিহাসে কোথাও তার কোনো তুলনা মেলে না। সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুম রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কখনো কোনো ত্যাগ স্বীকারকে বড় বলে মনে করতেন না। এমনকি এ কথাও পছন্দ করতেন না যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখে সামান্যতম আঘাত লাগুক অথবা তার পায়ে কাঁটার আঁচড় লাগুক, তার জন্য তাদের নিজেদের জীবন পর্যন্ত ত্যাগ করতে তারা সর্বক্ষণ প্রস্তুত থাকতেন। একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত শোচনীয়ভাবে প্রহরিত হলেন। উতবা বিন রাবিয়া তার নিকটে এসে তালিযুক্ত জুতো দ্বারা প্রহার করতে লাগল। বিশেষ করে চেহারা লক্ষ্য করে মারতে মারতে তার পিঠের উপর চড়ে বসল। এ অবস্থায় তার গোত্র বনু তাইমের লোকজন তাকে কাপড়ে জড়িয়ে বাড়ি আনে।
তাদের বিশ্বাস ছিল যে তিনি আর বাঁচবেন না। কিন্তু দিনের শেষ ভাগে তার কথা বের হল আর সব কিছুর আগে প্রশ্ন করলেন, রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের অবস্থা কি? এর জন্য বনু তাইমের লোকেরা তাকে বকাঝকা করল। তার মা উম্মুল খাইরকে এ কথা বলে তারা ফিরে গেল যে তাকে কিছু পানাহার করাবে। একেবারে একাকী অবস্থায় তিনি আবু বকর রদিয়াল্লাহু আনহুকে কিছু পানাহারের জন্য অনুরোধ করলেন, কিন্তু তিনি এ কথাই বলতে থাকলেন, রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কি অবস্থা, তিনি কি অবস্থায়। পরিশেষে উম্মুল খায়ের বললেন, আমি তোমার সাথীর সংবাদ জানি না। আবু বকর রদিয়াল্লাহু আনহু বললেন, উম্মুল জামিল বিনতে খাত্তাবের নিকট যাও এবং তাকে জিজ্ঞেস করো। তিনি উম্মু জামিলের নিকটে গিয়ে বললেন, আবু বকর রদিয়াল্লাহু আনহু তোমার নিকট মুহাম্মদ বিন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করছে। উম্মু জামিল বললেন, আমি না চিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর না চিনি আবু বকর রদিয়াল্লাহু আনহুকে। তবে তুমি যদি চাও তাহলে তোমার সাথে তোমার পুত্রের নিকট যেতে পারি। উম্মুল খায়ের বললেন, খুব ভালো। এরপর উম্মু জামিল তার সঙ্গে এসে দেখলেন আবু বকর রদিয়াল্লাহু আনহু চরম শান্ত, ক্লান্ত ও বিপর্যস্ত অবস্থায় পড়ে রয়েছেন। তারপর তার নিকটবর্তী হয়ে চিৎকার করে বললেন, যারা আপনাকে এই দুরবস্থার মধ্যে নিপতিত করেছে তারা অবশ্যই জঘন্য প্রকৃতির লোক এবং অমানুষ কাফের। আমি আশা করি যে আল্লাহ আপনার এই অন্যায়ের প্রতিশোধ গ্রহণ করবেন। আবু বকর রদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কি হয়েছে? তিনি বললেন, আপনার মা তো শুনছেন। বললেন, কোনো অসুবিধা নেই। তিনি বললেন, সহি সালামতে আছেন। কোথায় আছেন তিনি? ইবনে আরকামের বাড়িতে। আবু বকর রদিয়াল্লাহু আনহু বললেন, যতক্ষণ আমি রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের দরবারে উপস্থিত না হব ততক্ষণ আমি খাদ্য কিংবা পানীয় কোনো কিছুই গ্রহণ করব না। এটাই হচ্ছে আল্লাহর জন্য আমার অঙ্গীকার। তারপর উম্মুল খায়ের এবং উম্মু জামিল সেখানে অবস্থান করলেন। লোকেদের আগমন এবং প্রত্যাগমন বন্ধ হয়ে যাবার পর যখন নিস্তব্ধতা বিরাজ করতে থাকল, তখন মহিলাদ্বয় আবু বকর রদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে বের হলেন। তিনি তাদের উপর ভর দিয়ে চলতে থাকলেন এবং এভাবে তারা তাকে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের খেদমতে পৌঁছে দিলেন। নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লামের জন্য শ্রদ্ধা, মহাব্বত, উৎসর্গীকরণ এবং ত্যাগ তিতিক্ষার বিরল ঘটনাবলী এ গ্রন্থের বিভিন্ন স্থানে বিভিন্ন প্রসঙ্গে বর্ণিত হবে। বিশেষ করে ওহুদ যুদ্ধের ঘটনাবলী এবং খুবাইবের প্রসঙ্গে সেগুলো বিশেষভাবে উল্লেখ করা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আজকের পর্বটি আমরা এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা বাকি অংশ আলোচনা করব ইনশাআল্লাহ। আগামী পর্বটি শোনার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।